সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেওয়া হবে পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে টাওয়ার গুলো ভেঙে খান খান পাহাড় গুলো ভেঙে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে আগুন জ্বলতে শুরু করে দিবে আমা হ নকশাকে দিছে না আল্লাহ নকশাকে দিছে না সুমন আল্লাহ পড়ে বারুকল বসা রুয়া খাসাফল কামা রোয়া জুমিয়া শম সোয়নকামা কুলুন লিং সা নুফাফ সেদিন মানুষের চোখ হবে ছাড়া বাড়া চন্দ্র সূর্য কোনো আলো থাকবে না মানুষগুলো দিক বেদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব কবি পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কেয়ামত হবে সৌদিতে আর হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমন হবে অধিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকাতেও হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথে কাপাকাপি আর এই ধ্বংসলীলা শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক না তুমি সামা কাতাইয়ে সিজিন নিলেই কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটা হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কিয়ামতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরাই দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কিয়ামতের এই ভয়ানক দৃশ্য দেখে আল মাল কমা আদরা এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দিবে তো অনেক গর্ভবতী মহিলা থাকবে এই সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই কেয়ামতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে মালকারিয়া আমা আদ্রা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালা ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো ওই রকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আর একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা দামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পর রে মার কেন বান্ধব দালান ঘর একদিন কথামালাটা খুব সুন্দর না আখেরাতে রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ তালা আমার লাগবে সাত তালা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে না নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোблаলোশা আজ হচ্ছে কাল নেই দুই নাম্বার হুক্কার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল ম পৃথিবীর সব মানুষের ruh কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল ম aut আখবারনি মই আমাকে বল আর কি আছে মালাকুল ম বলবে পৃথিবীর সব মানুষের ruh কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে পৃথিবীটা মুখরিত থাকত অথচ ওটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়দান আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ শ্রফুল মাফলুকাত এক তারাও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিন্দের রুহু কবজ করো মালাকুল মাউজ কিন্তু জিন্দের রুহু কবস করে আমা খলাকুল জিন্নাওয়াল ইংসা ইлла জিন জাতি আর মানব জাতি দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রমাদানের রোজা রাখি জিনেরা রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহপ্লাই করে জিনেরাও পড়ে আমরা দেখি না দেখা যায় দেখা যায় জিসমুন না আগুনের তৈরি ওদের দেহ এত শাকালুবি আসকালীন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংজ্ঞা হচ্ছে জিসমুন না এটা এত শাকালুবি আসকালীন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কিনা মালাকুল মা জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহ কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রুহ কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকুল মা আখবিরনি অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মারলি জিন মারলি মৎস্যকুল মাল্লি পাখি মাল্লি সব মাল্লি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে কারা আছে মালা ইকা আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের তাদের শেষ কর মালাকুল মত একটার পর একটা ফেরেস্তা রহু কবচ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফেরেশতাদের সংখ্যা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালু বেশকালীন মুক্তালেফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে। জিন আর ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন না আর ফেরেস্তা হচ্ছে জিসমুন নুরিয় নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেশটা সবার করা হবে এবার আল্লাহ বলে বেন ইয়া মালাকেল মাকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তাও নাই শুধু আমার তিনজন কলিক বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আসাই আল্লাহ বলবে মিকাইলের রুহু কপস করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই বিকেলের হু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিগ শেষ কলিগ বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেশতা তখনও আল্লাহর আরসের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিং নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজ যে সালাম দিয়ে রুহু কবজ করে ফেলবে ইসরাফিল নাই ইসরাফিলও বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাগুর দিয়ে আমি যেই ফেরেস্তারা তাদের পাঠাতাম ওই রুহ হল জিব্রাইলের কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকুল মউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াক্কা মহাবিশ্বের কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তা নাই আমার কলিগ্রাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আছি শুধু আমি মালাকুল ম তোমার হুকুমের গোলা আর আন্তাল হাইকুল কাইয়ন তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি বাপসে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মত এবার তুই মর তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাউত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কে আল্লাহ বলবেন কথা নাই বাপ ও আল্লাহ আমি কেন মরবো আমি না দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন কুল্লু নাফসিং দাইকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আত্মারে মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মাউত তুই মরবি বাপ কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মাউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মধ্যে তখন কেউ থাকবে না থাকবে মনাই মালাকুল ম aut কাপে বলবেন কেペ লাভ নাই কেদে লাভ নাই মৃত্যু তোকে হবে एवरीवन হ্যাজ টু টেক দা টেস্ট অফ ডান্স সবাইকে মৃত্যু স্বাদ আস্বাদন করতে হবে মরে যা মুত ইয়া মালাকুল ম আল্লাহ বলবেন ও মিত্র ফেরেশতা মার মুত ইয়া মালাকুল ম aut সাথে সাথে যে ফেরেস্তার হাতে আমাদের সবার রুহ চলে গিয়েছিল ওই ফেরেস্তার চিৎকার মেরে জান্নাত এবং জাহান নামের মাঝখানে বেহুস হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মতের কিচ্ছা ক্ষত উনিও নাই এবার ডানে বাই সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে খুল্লু নিউ এই যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হুঙ্কার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আরো আইনাস যা আরো কেউ পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বটগাছ আছে কোথায় আছে বটগাছ অনেক জায়গায় থাকে না বট বিশাল ওইটাতে কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল সালু দেয় নাচানাচি করে এরকম বটগাছের আখড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আর হে পৃথিবী আই আস যার ওকে তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আর আইনা আর না হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিশি শিপি মিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনাল নাই নীল নদেরে কোথায় আইনাল আনহা নদীগুলো কোথায় আইনাল কসূর প্রাসাদগুলো কই রাসপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জাবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ডাকাতগুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জাবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জায়ের এর গোষ্ঠী কোথায় ফেরা উনার কোথায় এনৌমদের শ্বাসত ভাইরা কোথায় উত্থায় তারা ক্ষমতার তাপট দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লা বলবেন লিমা নিল মুল কুলিয়ম লিল বা ফ্রি দিল আজকে ক্ষমতা কাট একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কাট কিংম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লাই বলেন তিনি কেকার কামাল